আমি বাড়ি থেকে দূরে থাকি, আমার স্ত্রী আমার কথা মতো চলে না, নিজের মন মতো চলতে চায়, আমি জোর দিয়ে কিছু বললে আত্মহত্যা করতে যায়, এ বিষয়ে যদি কিছু বলতেন। দেখুন, কথায় কথায় আত্মহত্যার কথা বলা মানুষগুলোকে এক্সট্রা কেয়ার করতে হয়। তিনি যেন এটা দিয়ে আপনাকে ব্ল্যাকমেইল করতে না পারেন সে বিষয়ে আপনার সতর্ক থাকা দরকার এবং খুব ট্যাক্টফুলি এ বিষয়গুলো সমাধান করা দরকার এবং তাকে দিনই কাউন্সিলিংটা খুব বেশি দেন। যিনি আত্মহত্যা করার কথা বলে নিশ্চয়ই তার দিনই বুঝ নেই, ধর্মীয় বুঝ নেই। আপনি ধর্মীয় সার্কেলে, ধর্মীয় সেক্টরে, ধর্মীয় আবহে তাকে আপনি নেওয়ার চেষ্টা করুন এবং তাকে সেখানে উঠা বসা, সেখানকার কাউন্সিলিং গ্রহণ করা, সেখানকার নসিহা উপদেশগুলো গ্রহণ করার জন্য আপনি উৎসাহিত করুন এবং চেষ্টা করুন। এগুলো করলে আশা করা যায় তার মধ্যে এই ধরনের যে প্রবণতা সেটি কমে যাবে। এটা হলো মূল সমাধান। যদি দিন দিতে পারেন, নিজে দিনের পথে আসুন, তাকে দিনের পথে নিন। আল্লাহকে যদি চিনে যায়, আখিরাতকে চিনে যায়, তাহলে সেটা কোনোদিন বলতে পারে না। আত্মহত্যা করা তো হারাম ইসলামে এবং এটা ভয়াবহ শাস্তির কথা। আত্মহত্যা তো সে করতে পারে যে মনে করে যে আত্মহত্যা করলে আমার দুনিয়ার কষ্টটা দূর হয়ে যাবে, এই কষ্ট থেকে আমি বেঁচে যাব। যে মনে করে যে আত্মহত্যা করলে বরং দুনিয়ার কষ্ট যেটা আছে তার চেয়ে তার বড় কষ্টে আমি ঢুকবো, প্রবেশ করবো, তাহলে সে তো আত্মহত্যা করতে পারে না। এজন্য ইমানদার কখনো আত্মহত্যার কথা বলতেই পারে না। এটা প্রমাণ করছে যে তিনি দিনের বিষয় একেবারেই গাফেল। তাকে দিন দিন অন্য সব চিন্তা বাদ দিয়ে তাকে কোরআন হাদিসের পথে পরিচালিত করুন, নিজে সে পথে চলুন, সেরকম সার্কেলে যান, নিজের ফ্যামিলিতে দিনদারিতার চর্চা বাড়ান। ইনশাআল্লাহ এটা হলো সমাধানের মূল পথ। এর পাশাপাশি আপনার তার অভিভাবকদের শরণাপন্ন হন, তাদের সহযোগিতা নিন, পরিবারের অন্যান্যদের সহযোগিতা নিয়ে আপনি এ সমস্যার সমাধান করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। কেউ কেউ বলেন নবীজি নাকি রাতে দুধ পান করেননি, রাতে নাকি দুধ পান করা যাবে না, এই কথাটা কি সঠিক? না, কোরআন হাদিসে এরকম কোনো কথা আছে বলে আমার জানা নাই যে রাতে দুধ পান করা যাবে না, দিনে পান করতে হবে। দুধ হালাল জিনিস, রাতে দিনে যে কোনো সময় আপনি পান করতে পারেন। এর জন্য স্বাস্থ্যগত কোনো বিশেষ নির্দেশনা থাকে সেটা ভিন্ন বিষয়। অভিজ্ঞতার আলোকে বা বৈজ্ঞানিক গবেষণা যদি কোনো এর উপকার অপকারের দিক প্রমাণ থাকে তাহলে সেটি ভিন্ন বিষয়, সেটা আপনি আমলে নিতে পারেন। বাট কোরআন হাদিসের আলোকে এরকম কোনো কথা বলা হয়নি যে রাতে দুধ পান করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে করেননি, দিনে করেছেন, রাতে করতে নিষেধ করেছেন, এরকম কোনো কথা নেই।